নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. তো বন্ধুরা আবার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন কোথায় এসেছি বন্ধুরা। আজ আবার চলে আসলাম হালিশহর স্টোর কাটিং। তো বহুত বহুত দিন পর আসলাম বন্ধুরা, প্রায় ধরে রাখুন এক দেড় মাস, প্রায় এক দেড় মাস পরেই আসলাম। তো এই কটা দিন ধরে যা বৃষ্টি, বাইরের জল ঢুকে বন্ধুরা একটু একটু খাওয়াটা একটু চেপে গেছে কাটিংয়ে। তো চলুন দেখা যাক কেমন কি মাছ খাচ্ছে আজকে, এখান দিয়ে দেখাচ্ছি আপনাদের, কারণ ভেতরে অনেক জল বন্ধুরা। এই দেখুন কাটিংয়ের স্টোর কাটিং, হালিশহর স্টোর কাটিংয়ের গেট দিয়ে ঢুকে গেলাম। তো দেখতেই পাচ্ছেন সেরকম গেস্ট হয়নি আজকে। কালকের আজকে সোমবার, কালকে একটু গেস্ট হয়েছিল, কিন্তু সেরকম মাছ খাচ্ছে না বন্ধুরা। তো অনেক গেস্টরা বন্ধুরা বহুত দূর থেকে আসে, অনেক দূর দূর দূরান্ত থেকে আসে এখানে মাছ ধরতে। তো দূর থেকে এসে বন্ধুরা মাছ না পেলে সত্যিই সবারই খারাপ লাগে। এখানে যে বড় বড় সাইজের মাছগুলো আছে আপনার তো এরকম ধারণার বাইরে, দশ কেজি বারো কেজি কাতলা আছে, কিন্তু এখন বন্ধুরা সেই বড় মাছ সেরকমভাবে খাচ্ছে না, হয়তো একটু একটু খাওয়াটা চেপে আছে। তো দেখুন এখন গ্যাংয়ে পুরো জল ভর্তি, কয়েকটা গেস্ট আছে, এদিকে দুজন মেম্বার বসেছে, এক নম্বরে মেম্বার আছে। তো আগের মতো বন্ধুরা খাওয়া সেরকম নেই। তো আমি বলবো যে কদিন পরেই আসতে সব গেস্ট দাদাদের। তো সে আমি যখন খাবে মাছ টানবে তখন আমি আমার ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো এই মুহূর্তে সেইভাবে মাছ খাচ্ছে না আগের মতো। তো চলুন বন্ধুরা দেখুন, কিন্তু বন্ধুরা এই বলবো না যে স্টোর কাটিংয়ে মাছ নেই, স্টোর কাটিংয়ে প্রচুর মাছ আছে বন্ধুরা। তো আমি যেহেতু এখানেই থাকি, আমারও ধারণার বাইরে যে কত বড় মাছ থাকতে পারে, তো না উঠলে বুঝতে পারবেন না। কিন্তু এখন একটু জলের প্রবলেম হচ্ছে। তো দেখুন ওয়েদারটাও একটু খারাপ আছে, সকাল থেকে মেঘলাই হয়েছিল। পরিবেশ খুব সুন্দর বন্ধুরা, দেখুন দারুণ পরিবেশ। চুয়ান্নতে বসেছে একজন, একে বসেছে, এদিকে ছেচল্লিশ সাতচল্লিশে বসেছে মেম্বার।
চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর নেক্সট ভিডিওর আপডেট পেতে বেল আইকন নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে আপনার সাথে। নমস্কার।